প্রিয় দর্শক, আমার পেজে প্রতিদিন কোনো না কোনো হাটের ভিডিও থাকে, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকের ভিডিও মোড়লহাট। হাটটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ৪ নং বড় পলাশবাড়ী ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত। বড় পলাশবাড়ী ইউনিয়নের মানুষের কাছে মোড়লহাটটি বেশ জনপ্রিয় একটি হাট। নাম মোড়লহাট হলেও এখানে কোনো সাপ্তাহিক হাট বসে না। এটি একটি নিত্যদিনের বাজার। এখানে প্রতিদিন বিকেলবেলায় বাজার বসে। স্কুল মাঠে বিকেলবেলায় এই বাজারটি দৃষ্টিনন্দন। প্রতিদিন বিকেলবেলায় মোড়লহাটে প্রচুর লোক সমাগম হয়। নিত্যপণ্যের সবকিছুই পাওয়া যায় এই হাটটিতে। এই হাটটির পাশেই রয়েছে ৪ নং বড় পলাশবাড়ী ইউনিয়ন। হাটটিতে স্থায়ীভাবে অনেক দোকানপাট গড়ে উঠেছে, যা সারাদিন খোলা থাকে।